আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা খুব চমৎকার একটি microphone K thirty five. Viewers, recently China গিয়ে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। চায়নায় গেছিলাম ট্যুরে, তো ট্যুরে যাওয়ার পরে আমার যে সনি ক্যামেরা আছে জেড বি ওয়ান এফ, এটার জন্য কিন্তু খুব চমৎকার একটি মাইক্রোফোন নিয়ে আসছি। এই যে দেখুন, একটু কম প্রাইসের মধ্যে এটা মোটামুটি ভালো একটা মাইক্রোফোন। তো ভিউয়ার্স, আমরা এটা আজকে আপনাদেরকে আনবক্স করে দেখাবো এবং এটা ক্যামেরাতে কানেক্ট করে দেখবো যে এটা আসলে কীরকম কোয়ালিটি আসে। অবশ্যই পুরো ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ভিউয়ার্স আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গ্যাজেটের আপডেটগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স এই যে দেখুন, আমরা এখন কিন্তু এই কে থার্টি ফাইভ যে মাইক্রোফোনটি, এটা কিন্তু আনবক্সিং করতেছি। এটা একদম ব্র্যান্ড নিউ। এই যে দেখুন ভিউয়ার্স, তো চায়নার গুয়ানজো থেকে এটা নিয়ে আসছি আমি আসার টাইমে। এই যে দেখুন, মোটামুটি কম প্রাইসের মধ্যে এই প্রোডাক্টগুলো খুবই ভালো হয়। এটা হচ্ছে মূল মাইক্রোফোনটি, আর এই যে এটা হচ্ছে রিসিভার। হ্যাঁ, তো এটা আসলে ক্যামেরার মধ্যে কানেক্ট হবে। আর যদি কারো ফোনের কানেক্টরটা এরকম থাকে, আপনারা কিন্তু ফোনে ব্যবহার করতে পারবেন। এরপরে হচ্ছে ভিউয়ার্স দেখি আর ভিতরে কি আছে, হয়তোবা একটা কেবল থাকতে পারে, চার্জিং কেবল যেটা, কারণ এই মাইক্রোফোনটা কিন্তু চার্জ দেওয়া লাগে। হ্যাঁ, যেটা বলছিলাম সেটাই, টাইপ সি একটা চার্জিং কেবল আছে। তো আপনারা চাইলে ফোনের যে টাইপ সি চার্জার আছে সেটা দিয়েও কিন্তু এটা চার্জ দেওয়া যাবে। তো এখন আমরা আসলে মাইক্রোফোনটা অন করব। মাইক্রোফোনটা অন, তো এই দেখুন, এটা হচ্ছে রিসিভারটা আমরা এখানে লাগাইলাম, লাগানো হয়ে গেল। এখন হচ্ছে মাইক্রোফোনটা অন করব আমরা। ইয়েস, হ্যাঁ, তো দেখুন ভিউয়ার্স, এখন কিন্তু মাইক্রোফোনটা অন হয়ে গেল। এখন যদি ও কথা বলে, কথা বলো তো একটু। হ্যাঁ, এই যে দেখুন ব্লিঙ্ক করতেছে, মাইক্রোফোনে কিন্তু কাজ করতেছে। তো ভিউয়ার্স মোটামুটি কমের মধ্যে এই মাইক্রোফোনটাও খারাপ না, সস্তায়। আর যারা ভালো মানের মাইক্রোফোন ইউজ করতে চান তারা কিন্তু আপনারা ভালো মানের মাইক্রোফোন কিনতে পারবেন আট দশ হাজার টাকা, বা যদি আরও রোডের কিনেন, রোডের ওয়্যারলেস মি আছে, গো আছে, তো আপনারা কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের ক্যামেরার জন্য বা মোবাইলের জন্য এই মাইক্রোফোনগুলো ব্যবহার করতে পারেন, ভয়েস একদম ক্লিয়ার পাওয়ার জন্য। তো ভিউয়ার্স মোটামুটি আজকে এই মাইক্রোফোনটা আপনাদেরকে আনবক্স করে দেখালাম। ইনশাআল্লাহ পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আপনার সাথে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।